ফেসবুকের পুরো জঙ্গল পরিষ্কার হতে চলেছে। যেটা হচ্ছে ভালোই হচ্ছে। সঙ্গীতা ম্যাডাম যা করছে সব ভালোর জন্যই করছে। সমাজ পুরো নষ্ট করে দিল, জন্য বাচ্চার হাতে মোবাইল দিতে পারছি না। হ্যালো এভরিওয়ান, তো আমি ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটার। তো আমি যেদিন থেকে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসেছি সেদিন থেকে আমি একটু বুঝতে পারছি যে মানে ভালো জিনিসের কোনো জায়গাই নেই, সৎ জিনিসের কোনো মানে দাম নেই। তো কেন বলছি কথাটা, পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে। তো আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারগুলান মানে কিছুতেই লোকের কাছে মানে জনপ্রিয় হয়ে উঠতে পারছে না। তার কারণ হচ্ছে তারা মানে সম্মান বজায় রেখে ভদ্রভাবে যে ভিডিও করছে তাদের কোনো মূল্যই দিচ্ছে না পাবলিক। তো সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার এমনভাবে মানে ভিডিও করছে, বাচ্চাদের হাতে তো মোবাইল দিতেই পারা যায় না, কারণ বাচ্চারা ফেসবুক খুললে আগে এই খারাপ ভিডিওগুলান চোখের সামনে পড়ছে, নোংরা নোংরা ভিডিওগুলান। তো সেইগুলান কী বলো তো, বাচ্চারা দেখে কী শিখবে? হ্যাঁ, তাদের মোটিভেশনটা কেমন হতে পারে, কী শিখবে তাদের কাছ থেকে? তাদের জন্য পুরো সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। আর তাদের ভিডিও দেখে দেখে পাবলিক এতটাই ভাইরাল করেছে যে ভিডিও মোবাইল খুললে আগে ওদের ভিডিওগুলানই সামনে আসছে, শিক্ষণীয় কিছু জিনিস কিছুতেই আসছে না। ভালো যে সংসারের কাজকর্ম, মিনি ব্লগ কিংবা তোমার শিক্ষণীয় কিছু জিনিস দেখাচ্ছে, সেগুলান তো মানে সার্চ করে করে দেখতে হচ্ছে, অটোমেটিক আসছেই না। কারণ ওদের ভিডিও সেই রকমভাবে কেউ দেখতেই চাইছে না। নোংরা ভিডিওটাই লোক পছন্দ করছে, আর নোংরা ভিডিওই সবার সামনে চোখে আসছে আগে। তো সেই জন্য তাদের বিরুদ্ধে সঙ্গীতা ম্যাডাম রুখে দাঁড়িয়েছে। তো আমি খুব খুশি, তোমরাও কি খুশি? তোমরাও যদি খুশি হয়ে থাকো একমত হও, আর সবাই সঙ্গীতা ম্যাডামকে যতটা পারো সাপোর্ট করো, আর একসাথে সবাই চলো আমরা সমাজটাকে সুন্দর করে তুলি। আমি চাই ওদের যেন কড়া ব্যবস্থা নেওয়া হয়, আর কিছুদিনের জন্য যেন ওদেরকে বসিয়ে রাখা হয়। আর তোমরাও যদি একমত হও তাহলে বেশি বেশি করে ভিডিওটা সবার মাঝে শেয়ার করো, সবাই যেন জানতে পারে, সচেতন হয়, এবং যারা খারাপ করছে কিংবা করতে যাচ্ছে তারাও যেন একটু মানে শুধরাবার চেষ্টা করে। আজ আমরা সোশ্যাল মিডিয়ায় ভদ্রভাবে কাজ করতে পেরেও আমাদের আজ বদনাম হচ্ছে। কারণ কি জানো? সোশ্যাল মিডিয়া মানে সবাই জানে খারাপ, খারাপ চোখে দেখে। লোককে গর্ব করে বলতে পারি না যে আমি ফেসবুকে কাজ করছি, আমি ভিডিও বানাচ্ছি। কারণটা হচ্ছে এই যে ভিডিও বানা মানেই খারাপ। পাঁচজন যদি খারাপ হয় তার মধ্যে যদি একজন ভালো হয়ে ওঠার চেষ্টা করে সে কোনো দিনই ভালো হতে পারবে না, কারণ পাঁচজন খারাপের জায়গায় তাকেও খারাপ লিস্টেই ফেলবে। সেই রকম হয়েছে আমাদের সোশ্যাল মিডিয়াতে, মানে খারাপদের জন্যই সোশ্যাল মিডিয়াটা পুরো খারাপ বদনামে চলে গেছে। কেউ সোশ্যাল মিডিয়াটাকে ভালো চোখে দেখছে না, ভালোভাবে নিচ্ছেও না, কারণ সবাই জানে ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া মানে নোংরামি, নোংরামিতে ভরে গেছে। আর সত্যি তাই, নোংরামিতে ভরেও গেছে। আর সঙ্গীতা ম্যাডাম চক্ষুদান করেছে সবার, সবাইকে দেখিয়ে দিয়েছে যে হ্যাঁ, নোংরামো করলে তার কোনো কড়া ব্যবস্থা নেওয়া হবে, শাস্তি দেওয়া হবে। সেই জন্য অনেক ক্রিয়েটার হয়তো আর সেই নোংরামোর দিকে যাবে না এবং সোশ্যাল মিডিয়াটার সম্মানটা ফিরে আসবে আস্তে আস্তে, আমার এটা বিশ্বাস। তবে একটা কথা বলবো, ভিডিওটা ভালো লাগলে সবাই সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দাও।